আসসালামু আলাইকুম। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো সুজির রসভরা পিঠা। তো চলুন, আমি এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে আমি দুধ ঢেলে নেব। দুধটা ভালো করে সেকে নেব। দুধটা আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি চুলোয় বসিয়ে দেবো। চলুন, এই যে দেখুন, আমি এখানে আমি চুলোতে বসিয়ে দিয়েছি। দেখুন এখানে দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে এক হাফ বাটি চিনি, আর দিয়ে দেবো দু টুকরো ফেটে রাখা এলাচ। মাপটা আমি আড়াইশো গ্রাম দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো আমি লবণ, এক চিমটে লবণ দিয়ে দিলাম। এখানে গরুর দুধ নেবেন, তরল দুধ নিয়েছি আমি এখানে। গরুর দুধ দিয়েই ভালো হয়, আপনারা প্যাকেটের দুধ দিয়ে বানাবেন না, প্যাকেটের দুধ দিয়ে বানালে খেতে এতটা ভালো হয় না। আবার দুধটা ভালো করে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন, আমি এখানে তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। এটা কাঁটা চামচ দিয়ে ফাটাবেন, কাঁটা চামচ দিয়ে না ফাটাইলে এটা ভালো হবে না। এক মিনিট ধরে এইভাবে ফাটিয়ে নেব। দেখুন আমাদের এটা ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক চিমটি আর একটু লবণ দিয়ে দেবো, এক চিমটি লবণ আর একটু ফাটিয়ে নেব। হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সুজি প্যাকেট নিয়েছি আমি এখানে। আমি এই সুজিটাই থেকে অর্ধেক আমি এর সাথে মিশিয়ে নেব। সুজিটা দিয়ে আমি ভালো করে এইভাবে আরও দু মিনিট ধরে ভালো করে ফাটিয়ে নেব। দেখুন আমাদের সুজির মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি প্রায় দু মিনিট ধরে আমি এটা ফাটিয়ে নিয়েছি এইভাবে। এটা আমি রেখে দেবো না, এটা সাথে সাথে ভেজে নেবো। চলুন আমি তাহলে বেটারটা কিন্তু এইভাবে যে পাতলা হবে দেখিলেন ভালো করে, এর থেকে পাতলা হবে না, ঘনও হবে না। চলুন তাহলে এগুলো ভেজে নেই। চলুন আমি চুলোয় বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। এটা কিন্তু তেল দিতে গেলে হবে না, কুসুম গরম তেলেই দিতে হবে। দেখুন এগুলা ফুলে ডবল হয়ে গেছে। এগুলো সাদা থাকতে থাকতেই আমি এগুলো তুলে নেব, এগুলো কালার করব না। দেখুন আমার এগুলো সবগুলো হয়ে গেছে। যে দুধের শিরাটা বানিয়ে রেখেছিলাম এগুলো দুধের শিরাতে এগুলো দিয়ে দেবো।
দেখুন দিতে দিতে কতটা ফুলে গেছে, কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এগুলো কালার আসার আগেই আমি এগুলো তুলে নেব। এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে আমি ভিজাতে দিয়ে দিচ্ছি। এগুলো আমি এক ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাবো। ঢাকা দিয়ে রেখে দেবো।
দেখুন আমাদের মিষ্টিগুলো কত রসালো হয়েছে।
কতটা সুন্দর সুন্দর।
আপনাদেরকে একটা প্লেটে সার্ভ। দেখুন কত সুন্দরভাবে মজাদার মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এইভাবে সুজির মিষ্টি অল্প সময়ের ভেতরেই আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। দেখুন কতটা লবণীয় হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে অতটাই সুন্দর। আপনারা চাইলে বাড়িতে এইভাবেই বানিয়ে নিতে পারেন। চলুন আপনাদেরকে একটা কেটে দেখাই কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, কতটা তুলতুলে। দেখুন আপনারা দেখিয়ে আশা করি খুব ভালো বুঝতে পারছেন কতটা তুলতুলে হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাই। দেখুন রসে একবারে ভরপুর হয়ে গেছে। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।